শর্মা সেখানে তৃণমূলে যোগদান করেছে এবং উত্তরবঙ্গের শক্ত ঘাঁটি বলে পরিচিত ছিল। ছাব্বিশের ভোটে উত্তরে বিজেপিকে কতটা দুর্বল করবে?
দেখুন, সাধারণ মানুষ, পশ্চিমবঙ্গের এগারো কোটি মানুষ তৃণমূলের ওপর বিতৃষ্ণা, তারা তৃণমূলের থেকে হাত তুলে নিয়েছে। মানুষ এখন বিজেপির দিকে, একমাত্র বিকল্প মানুষ এখন বিজেপির দিকে ঝুঁকেছে। যেভাবে তৃণমূলের অ্যান্টি ইনকামবেন্সি হয়েছে, এগারো কোটি মানুষ পশ্চিমবঙ্গের, তাদের মধ্যে সাত কোটি ভোটার আছে, তারা বুঝতে পারছে যে এইবার তৃণমূল সরকার যাচ্ছে এবং বিজেপি সরকার আসছে। এবং এই পরিণতিতে, এই পরিস্থিতিতে একটা দুর্নীতিপরায়ণ দলের সঙ্গে যদি একজন বিধায়ক তিনি মনে করেন যে তিনি ওইখানে গিয়ে জিততে পারবেন, আবার দ্বিতীয়বারের মতো বিধায়ক হবেন, আমি বলবো উনি দিবাস্বপ্ন দেখছেন। উনি যে ভুল আজকে করলেন এর প্রায়শ্চিত্ত ওনাকে করতে হবে। অনেক বড় ভুল করেছেন। মানুষ এখন তৃণমূল থেকে বাঁচতে চাইছে, আর একজন বিধায়ক এখন তৃণমূলে গিয়ে জিততে চাইছে। এটা কি করে সম্ভব? এটা কখনো সম্ভবই নয়।
তিনি বলছেন গোর্খাল্যান্ডের কথা বলে বিজেপি ভাওতা দিচ্ছে, বিজেপি ধর্ম নিয়ে রাজনীতি করছে।
দেখুন, বিজেপি সারা দেশ চালাচ্ছে, সারা নরেন্দ্র মোদীজির নেতৃত্বে সারা দেশ এগিয়ে চলছে। সবাইকে মিলেমিশে একসাথে নিয়ে আজকে সারা ভারতবর্ষ এগিয়ে চলছে নরেন্দ্র মোদীজির হাত ধরে। এবং প্রত্যেকে যদি তারা মনে করেন যে তাদের কথা মতো সব কিছু হবে, সেটা তো হতে পারে না। এবং উনি যে দলে গেছেন সেই দলও বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় এই গোর্খাদেরকে নিয়ে কটু কথা বলেছেন, সেটাও হিস্ট্রিতে আছে, ইতিহাসে আছেন। উনি যদি মনে করেন ওই দলে গিয়ে উনি ওনার আশা পূরণ করতে পারবেন, আগামী দিনে দেখে নেবেন উনি যে ওনার কথা আজকে তৃণমূল রাখে কিনা।